দেবদার কাছেও তো গেছিলে, কি হয়েছে সেখানে গিয়ে?
মানে ওর 9 তারিখ এলে 1 বছর হবে, জানুয়ারি 9 তারিখে। ও কিছুই করতে পারে না, আমরা যেমন করে শুয়ে রাখি ও তেমন করেই শুয়ে থাকে, এক এপাশ ওপাশও কিছুই হতে পারে না।
হাতে আর সময় নেই, জানুয়ারির 9 তারিখ আসলে ওর 1 বছর বয়স হয়ে যাবে। আজকে 30 তারিখ ডিসেম্বরের। তো এখনও তো অনেক টাকার প্রয়োজন আর অনেক মানুষেরও সাহায্যের প্রয়োজন। আমাদের একটা ছোট হিসাবে বলে যেটা, যে আমাদের রাজ্যের জনসংখ্যা তো প্রায় 10 কোটির কাছাকাছি। যদি 10 লক্ষ মানুষও যদি আমাদের সাহায্য করে, তার একটা ছোট সবারই মানে মনে মনে হয় যেটা সাহায্যের মানে সামর্থ্যের মধ্যে 100 টাকা 150 টাকা করেও যদি 10 লক্ষ মানুষেরও সাহায্য করে, তাহলে দেখা যায় 10 লক্ষ মানুষ যদি 150 টাকা করেও সাহায্য করে, সেখানে 15 কোটি টাকা আমরা মানে মানুষের থেকে সাহায্য পেতে পারি। তো এখন অবধি এই টাকাটা উঠেছে, আর আমার হাতে 4-5 মাস মতো সময় আছে। যত তাড়াতাড়ি সম্ভব দেয়া গেলে ওর সুস্থতা তত তাড়াতাড়ি হবে।
কত টাকার দরকার আর?
এখনও তো প্রায় 10-12 কোটি টাকার দরকার। সেটা মানে যেটা ওর দাম অনুযায়ী এটুকু আমি জানি, সেই হিসাবে বললাম। যেহেতু 16 কোটি টাকার ইঞ্জেকশনের দাম, এবার আমি সেটা ডাক্তাররা ডিসাইড করবে কীভাবে কি ওটার কিছু সাবসিডি বা।
এই
আপনাদের কাছে এটাই বলবো যে আপনারা একটু একটু করে যদি সাহায্য করেন তাহলে আমার মেয়েটা আর পাঁচটা বাচ্চার মতন সুস্থ জীবনযাপন করতে পারে। আপনাদের কাছে এটাই বিনীত আবেদন আমাদের।
আমার মেয়েটা এই নতুন বছরে আপনাদের কাছে একটাই চাওয়া যে ও নতুন জীবনটা যেন উপহার হিসেবে আপনাদের থেকেই পাক। একটু
দেবদার কাছে গিয়েছিলাম, দেবদা আমাদেরকে বিশ্বাস জাগিয়েছিলেন, কথা দিয়েছিলেন যে সহায়তা করবেন, টিম কন্ট্যাক্ট করে নেবে। কিন্তু সেখান থেকে আসার পরে আমি সায়ন্তন রায় দাদাকে কন্টিনিউ ফোন করি, উনি ফোন রিসিভ করেন না। এবং শুভদা, অস্মিকার বাবা, উনি হচ্ছে মেসেজ করেছেন, সেই মেসেজেরও কোনো রিপ্লাই উনি করেননি। তো সেক্ষেত্রে আমরা কি করব বলুন, আর কোনো সাড়া পাইনি।
কত টাকা উঠেছে দাদা এই পর্যন্ত?
এখন অবধি আমরা তো পুরো ফান্ডটা তো ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে ফান্ডটা রেজ করছি। এখন অবধি ওই 2 কোটি 71 লক্ষ টাকা পর্যন্ত আমরা ফান্ড রেজ করতে পেরেছি মানুষের থেকে। সেটাও প্রায় এখন অবধি 2.5 লক্ষ মানুষের আমাদেরকে সাহায্য করেছে ওই ফান্ডটা তুলতে। তো আমরা যেহেতু এখনও টাকাটার পরিমাণটা অনেকটাই, মানে ওর ট্রিটমেন্ট তো যত তাড়াতাড়ি সম্ভব দিতে হবে। এখনও আমাদের
মানুষ বলছে যে দেবদা সহযোগিতা করছে, বাচ্চাটার চিকিৎসা হয়ে গেছে, অনেক মানুষ এরকম বলছেন, কিন্তু সত্যি যেটা সেটা তো চিকিৎসা ওর এখনো হয়নি। দেবদা সাহায্য করেনি, কিন্তু দেবদা সাহায্য করবেন বলেছেন, সেটাই সবাই ভেবে নিচে করে দিয়েছেন। এই হচ্ছে বিষয়। তাই প্রতিশ্রুতিটা খুব খারাপ জিনিস, যদি পারেন তবে এগিয়ে আসুন। আর আমি অনুরোধ করব সবাইকে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যত মানুষ আছে আমাদের নেতা মন্ত্রী বড় বড় সকলে এগিয়ে আসলেই এটা সম্ভব, নয়তো একটা মধ্যবিত্ত পরিবারের পক্ষে এটা ভীষণই চাপের।
দাদা কিভাবে সহযোগিতা পাঠাবে সবাই এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখবে?
না, আমি এই মুহূর্তে সহযোগিতাটা আমরা যেটা ওর ট্রিটমেন্টের জন্য যেখানে ফান্ডটা রেজ করছি সেটা হচ্ছে ইম্প্যাক্ট গুরু বলে একটা ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্ম আছে।
ওইখানের একটা স্ক্যানার আছে বা একটা লিঙ্ক ওই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা দেখতে পাবেন, যেখানে আপনারা প্রতি মুহূর্তে দেখতেও পারবেন এখন অবধি কত টাকা ডোনেশন উঠেছে, বা একটা স্ক্যানার আমি ডিসক্রিপশন বক্সেও সামনে দেওয়া থাকবে। এরকম কিছু পোস্টার আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করছি যেখানে স্ক্যানারটা থাকে। আর তাছাড়া এই এখানকার কমেন্টে স্ক্যানারটা থাকবে, আপনারা স্ক্যান করলে পরে দেখতে পারবেন সেটার নাম আসবে ইম্প্যাক্ট গুরু ব্যাংকিং নেম, আর ইউপিআই আইডিটা থাকবে supportasmika@yesbankltd। এটা দেখে আপনারা ডোনেশন করবেন। সেই সমস্ত ডোনেশনের টাকাটা ওর ট্রিটমেন্টের জন্য ওই অ্যাকাউন্টে জমা পড়বে, আর শুধুমাত্র ট্রিটমেন্টের জন্যই ওই অ্যাকাউন্ট থেকে ডিরেক্ট হসপিটাল অ্যাকাউন্টে ওটা ট্রান্সফার হবে। আর সাথে সাথে আমি এটুকু মানে আর একটা বার্তা মানুষকে বলতে চাইছি এটাই যে আমরা যারা এত বড় বড় যারা হাই প্রোফাইল বা যারা সেলিব্রিটি টাইপের যারা আছে তাদের কাছে যাওয়া বা আমার পাশাপাশি আমাদের এই মানে অসময় সময় যারা যারা আমাদের পাশে দাঁড়াচ্ছে তারা যে তাদের কাছে যাচ্ছে এই উদ্দেশ্য নিয়ে আমি তাদেরকে বলছি, তাদের কাছ থেকে কোনো বড় অ্যামাউন্টের জন্য আমরা তাদের কাছে যাচ্ছি না। আমরা চাচ্ছি তাদের কাছ থেকে তারা যেন আমাদের এই সময়টা সাপোর্ট করুক। কেন ওনারা যদি তাদের প্রোফাইল হ্যান্ডেল থেকে কোনো কিছু পোস্ট করে বা আমাদের হয়ে যদি সাধারণ মানুষের কাছে কিছু সাহায্যের আবেদন করে, তাহলে সেই বার্তাটা অনেক মানুষের কাছে পৌঁছাবে, আর সেটা বিশ্বাসযোগ্য হয়েও দাঁড়াবে অনেক মানুষের কাছে যে এই ব্যাপারটা যেটা হয়েছে সেই অসুস্থতার খবরটা সত্যি, এবং মানুষ তাতে সেখানে বিনা দ্বিধায় তারা সাহায্য করতেও পারবে। আমি সেজন্যই এইসব মানুষদের যারা অলরেডি সমাজের চেনা মুখ তাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ এই অসময় এই আমাদের এই সময়টাতে আপনারা একটু আমাদের কিন্তু সাপোর্ট করুন। শুধুমাত্র আপনাদের কাছ থেকে কোনো বড় অঙ্কের ডোনেশন না, আপনাদের যার যেরকম সামর্থ্য আপনারা দিয়ে সাথে সাথে এই বার্তাটা সাধারণ মানুষের কাছেও পৌঁছান যে যার যেরকম সামর্থ্য সেই যেন সেইটুকু দিয়ে আমার মেয়েটাকে একটা নতুন জীবন উপহার দেয় এই নতুন বছরে। এটার জন্যই আপনাদের কাছে আমাদের বারবার করে অনুরোধ করা, এটাই, এর থেকে আর বেশি কিছু আপনাদের থেকে আমরা চাই না।
ডাক্তার দেখাচ্ছেন কোথায়?
এই মুহূর্তে ডাক্তার ওকে পিয়ারলেস, কলকাতা পিয়ারলেস হসপিটালে দেখানো হয়। আর রিপোর্টগুলোও আছে, যেখানে অনেকে ভাবেন যে 16 কোটি টাকার ইঞ্জেকশন আদৌ পৃথিবীতে আছে কিনা, তারই রিপোর্ট এখানটায় সেই অঙ্কটাও লেখা রয়েছে, টাকার অঙ্কটা এবং রোগটার সম্বন্ধেও কিছু আছে, সেটা আমি দিয়ে দেবো, পারলে আপনি দেখিয়ে দেবেন আপনার ভিডিওর মাধ্যমে। মানুষের কাছে অনেকে তো জানতে চায় না। তাই এই মুহূর্তে ওর 1 বছর প্রায় বয়স হলো, আর হাতে 5-6 মাস আমাদের সময় রয়েছে, যেই সময়টার মধ্যে এই বাকি যে পরিমাণ টাকাটা আছে সেটা আমাদেরকে জোগাড় করতে হবে। নাহলে ওর মানে একটা বাবা হিসেবে কথাটা কতখানি কষ্টের হতে পারে যে এটা একটা জীবন সংকট রয়েছে যদি চিকিৎসা না হয়। তবু আমি সেটা ভেবেই বলছি যাতে আপনারা এগিয়ে আসেন এই সময়টা, কারণ আমাদের হাতে আর সময় বেশি নেই।
আজকে যদি অল্প কিছু টাকার দরকার থাকতো প্রিয়সী, তাহলে না এই বাড়িটা বিক্রি করে সম্ভব হতো, কিন্তু এখানে প্রচুর টাকা। এই বাড়িটা বিক্রি করলে কত টাকা পাবে এনারা?
সেটাই।
ওর যে টাকাটা দরকার সেটার জন্য এই বাড়ি বিক্রি করলেও হবে না। প্লিজ এগিয়ে আসুন।
আর দয়া করে প্রতিশ্রুতি কেউ দেবেন না।
প্রতিশ্রুতি দেওয়ার থেকে আমার মনে হয় পুরো ইগনোর করে যাক, তাও ভালো। এই করবো বলে করছেন না, এটা আরো বেশি মানে একটা আশা করছি আমরা যে জিনিসটা পাবো, তখন যখন সাড়া পাচ্ছি না সেটা যে কতটা কষ্টের সেটা আমরাই মানে কি বলবো।
অনেকেরই ধারণা যে এতগুলো টাকা তোলা কোনোদিনই সম্ভব নয়, তো টাকাটা দিয়ে দেওয়া মানে বৃথা। আমি তাদের সবাইকে একটা উদ্দেশ্যে এটাই বলবো যে আপনি যদি মনে করেন যে টাকাটা উঠবে না, তাহলে সত্যি হয়তো উঠবে না। আর কিন্তু আপনি সাহায্য করার সাথে সাথে যদি আপনিও মনে করেন যে আমার মতো আরও 10 লাখ মানুষ দেবে, কেন আমাদের রাজ্যের জনসংখ্যায় 10 কোটি, আমি ভারতবর্ষের জনসংখ্যাটা এখনো তাও বলছি না, তাহলে অবশ্যই টাকাটা উঠাটা সম্ভব। আমি সেই অনুযায়ী সমস্ত মানুষের কাছে এইটুকু হাত জোড় করে অনুরোধ করব যে আপনারা তাদের সামর্থ্য অনুযায়ী আপনারা সাহায্য করুন, যাতে আমার মেয়েটা এই নতুন বছরে আপনাদের কাছে একটাই চাওয়া যে ও নতুন জীবনটা যেন উপহার হিসেবে আপনাদের থেকেই পাক।
এই যে এই কান্না কি পৌঁছাবে না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে? মনে হয় না যে সরকার যদি এগিয়ে আসতো তাহলে কতটা ভালো হতো?
সরকারও এগিয়ে এলে তো অনেকটাই ভালো হতো। এত বড় বড় সেলিব্রিটি আছে, এত বড় বড় নেতা আছে।
যে কোনো রাজনীতির কথা আমরা বলছি না।
না না না, সবাইকে একত্রিতভাবে এসে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। যেমন আমরা শান্তিপুর থেকে শুনে আমরা এসেছি।